নমস্কার, আমার নাম Trina, Trina Bhattacharya. আমরা প্রত্যেকেই এখন একটা যে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই সময়টার কথা চিন্তা করে একটা কবিতা, দেবেশ ঠাকুরের লেখা, কবিতার নাম মানচিত্র। ছোটবেলায় স্বদেশ স্যারের কাছে ভূগোল পড়তাম। প্রথম দিন একটা ধারালো লেড পেন্সিল হাতে ধরিয়ে তিনি আমাকে ভারতবর্ষ আঁকতে বলেছিলেন। আঁকবো কি, লেড পেন্সিলের শীষ তর্জনীতে ফুটে একেবারে রক্তারক্তি। সেই থেকে ভূগোলে আমার ভীষণ ভয়, আরও ভয় মানচিত্রে। মানচিত্র মানেই আমার কাছে ধারালো লেড পেন্সিল। পদ্মাপাড়ের মেয়ে ছিলেন বাবার জ্যাঠাইমা। তার একটা নিজস্ব ভূগোল ছিল, তেতাল্লিশ থেকে অপরিবর্তিত। তগো মানচিত্র বুঝি না মনে, রংপুর কুষ্টিয়ারে তোরা কইস বিদেশ, আমাগো বাপের বাড়ি বিদেশ হয় কমনে। ঠাকুমার কাছে শুয়ে আব্বাস উদ্দিনের সে আশ্চর্য পাখির কথা শুনতাম। বগাকে দেখে বগি কাঁদে, বগিকে দেখে বগা, আয় পাখি আমরা দুজনে গলা ধরাধরি করে কাঁদিল নীরবে। ঠাকুমা শুনিয়ে যেতেন নির্মলেন্দুর সেই চাঁদবদনী মেয়ের রুনুক ঝুনুক নুপুরের গল্প। স্বপ্নে খুঁজে বেড়াতাম সেই পড়শিকে, বাড়ির পাশে আরশিনগরে যার বসত। স্বদেশবাবু আমার ভূগোল শিক্ষক। তিনি শিখিয়েছিলেন ধারালো লেড পেন্সিল দিয়ে ভারতবর্ষ আঁকতে। পেন্সিলের শীষ যত ধারালো হবে, মানচিত্র হবে তত সূক্ষ্ম। ধীরে ধীরে আমরা লালন, আব্বাসউদ্দিন, নির্মলেন্দুর বুকের উপর দিয়ে সুদীর্ঘ রেখা টানতে শিখলাম। বারে গোলাম আলী, নুসরাত ফতে আলী খানের হৃৎপিণ্ডের পাশ দিয়ে আর একটা রেখা। এখন আমরা স্বদেশ আঁকতে শিখে গেছি। আফগানিস্তানের মেয়ে ছিলেন গান্ধারী। আজ পাখতুন, উজবেক, বালুচরদের চোখে গান্ধারীর পট্টি বাঁধা। সার্বিয়া, বসনিয়া এখন কাদের দেশ? পাপুয়া নিউগিনি নিয়ে কেন হয় বাঁদরের পিঠে ভাগ?
বন্দুকের টোটা কিনবো বলে কার ঘরে বন্ধক দিলাম মায়ের অঙ্গের বসন? স্বদেশ স্যার, গান্ধীজির ঘরের দাওয়ায় কারা আজ গাইছে রামধুন? গোধরা, আমেদাবাদ, বদোদরা কি আর এক ভারত? কাশ্মীর থেকে কন্যাকুমারী বিদীর্ণ এই জমিনে দশ বাই দশের একটা বস্তি কি খুব বেশি? রামপ্রসাদের মানব জমিনে কার আবাদ? সোনা ফেলে দিয়ে ক্যাকটাস বোনা কাদের স্বাদ? আমরা এখন স্বদেশ আঁকি তার কাঁটাতে, আঁকতে আঁকতে হাতে আমার রক্তক্ষত। স্বদেশ মানে কাঁটার বেড়া, লেড পেন্সিল। স্বদেশ মানে রক্ত ঝরা অবিরত। নমস্কার।